নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু সত্যি কথা বলবো, কিছু সত্যি কথা যা জীবনে আমার মনে হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার নিজের মনের সম্পূর্ণ অভিব্যক্তি বলতে পারেন, কোথাও লিখে নেওয়া নয়, কোনো কবিতা নয়, কোনো গান নয়, কোনো গল্প নয়। জীবনে এই পথে চলতে চলতে বিভিন্ন রকম মানুষের সাথে আমাদের পরিচয় হয়ে থাকে এবং বিভিন্ন রকম অভিজ্ঞতার সঞ্চয় হয়। সেই অভিজ্ঞতাগুলি বেশিরভাগটাই খারাপ, তবে কিছু ভালো মানুষের সাথেও যে পরিচয় হয় না সেটা বলবো না। অনেক অনাত্মীয় মানুষের সাথে পরিচয় হয় যারা নিঃস্বার্থভাবে আপনাদের ভালো চাইবে, ভালো করার চেষ্টা করবে, ভালো করতে না পারলেও খারাপ করবে না। কিন্তু আত্মীয়র মধ্যে বেশি, আর অনাত্মীয় তো আছেই, আশপাশ পরিবেশ, ঘর বাড়ি, এরকম কিছু লোক থাকে যারা আপনার ভালোটা তো চোখে দেখতেই পায় না, বরং আপনার ক্ষতি করা, আপনার খুঁত ধরা, আপনার ভালোটা অনেক বেশি থাকলেও যদি কোনো খারাপ কিছু থাকে সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া বা সেটাই সকলের সামনে তুলে ধরার চেষ্টা করে। অনেকবার অনেক রকম আঘাত অনেকের থেকে পেয়েছি। অনেক মানুষ আছে যাদেরকে জীবনে বিশ্বাস করেছিলাম, কাউকে নিজের বোনের মতো, কাউকে নিজের বন্ধুর মতো, তো তারা অনেক রকমভাবেই আমাকে ঠকিয়েছে। আমার বিশ্বাস সুযোগ নিয়ে তারা আমাকে বিভিন্নভাবে আমার বিশ্বাস করা যে মনের অভিব্যক্তিগুলো তাদের কাছে আমি প্রকাশ করেছিলাম সেগুলো অন্য অন্য জায়গায় তারা সেগুলোকে খারাপভাবে সেই জিনিসগুলোকে রটিয়েছে। তো আমি জানি না তারা এগুলো করে কি পায়, এবং অনেকাংশে আমি দেখেছি তারা এগুলো শুধু যে আমার সাথেই করছে তা নয়, যেখানেই তারা মিশছে যাচ্ছে তারা একে অপরের নামে কুৎসা করছে, রটাচ্ছে। আমি কখনোই কাউকে এরকম করি না, তবে আমি বলবো না যে আমি সম্পূর্ণরূপে একজন পারফেক্ট মানুষ, তবে চেষ্টা করি কারোরটা কাউকে না বলার, কারোর ভালো জিনিসটা বেশি ভালো করে তুলে ধরার। আর যদি আমি কারোর উপর রেগে যাই, আমি এতটাও যে বলবো না আমি ভীষণ একেবারে নির্লিপ্ত বা একেবারেই উদাসীন এসব দিক দিয়ে। যখন আমার কেউ কিছু করে আমি তার ক্ষতি হয়তো করি না, কিন্তু যে আমার বিশ্বাস রাখে না, তখন আমি হয়তো বা সে আমাকে যে কষ্ট দিয়েছে বা সে আমাকে কোন কোন কথাগুলোর পরিপ্রেক্ষিতে কী কী বলেছে সেগুলো হয়তো আমি আমার মনের কষ্টটা অন্য কোনো কাউকে ব্যক্ত করি, কিন্তু কখনোই যে আমার সাথে এরকম করেনি তার কথা কখনোই আমি কাউকে বলি না। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, আপনি যেভাবেই থাকেন না কেন এই সমাজে কিছু মানুষ আছে আপনার ভালো তো দেখেই না, বরং আপনাকে বিভিন্নভাবে জাজ করে যদি আপনার নামে কোনো কিছু একটু বলা যায়, কোনো খারাপ কিছু পাওয়া যায় বা খারাপ কিছু না থাকলেও তৈরি করা যায়, এই চেষ্টায় মগ্ন। তো তাদেরকে বলছি, আশা করি সেরম ধরনের কিছু মানুষও আমার ভিডিও লুকিয়ে চুরিয়ে দেখে, কারণ এদের তো লজ্জা নেই। এরা সামনে তোমাকে দেখাবে আমি তোমার প্রতি ইন্টারেস্টেড নই, কিন্তু পিছনে লুকিয়ে ভিডিও দেখা, লুকিয়ে আমার লাইফস্টাইলকে ফলো করা, এই ধরনের কাজ তারা করে থাকে এবং তাদের উদ্দেশ্যেই ভিডিওটা। তো তারা যেটা করছে, তারা কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে। আজকে আমি লোকের জন্য যে গর্তটা খুঁড়ব, সেই গর্তের মধ্যে নিজেই একদিন পড়ব। তো এখনও সময় থাকতে তারা সাবধান হয়ে গেলে নিজেদেরই ভালো করবে। আমি চাই না কারো ক্ষতি হোক, কিন্তু আমি চাই তারা উচিত শিক্ষা পাক। কারণ এভাবে মানুষের পিছনে লাগা, মানুষ কী করছে না করছে সেদিকে তাকিয়ে থাকা, নিজেদের ভুল নিজেদের কোনো কিছু না দেখে লোকের পিছনে পড়ে থাকা, পরচর্চা পরনিন্দা, পরের প্রতি দৃষ্টিপাত করে থাকা, এই ধরনের লোকগুলো মোটেই সুবিধের নয়। তাই আমি বলবো, হ্যাঁ, ভালো মানুষ পৃথিবীতে আছে, তবে সেটা যদি আপনারা চিনে নিতে পারেন সেটা অনেক পরের কথা, কিন্তু বিশ্বাস করে নিজের কথা কাউকে বলবেন না। আর নিজের কষ্টটা নিজের মনে রাখা যতটা কষ্টের, তার থেকেও কষ্টের যখন কাউকে আপনি বলবেন, সেই কষ্টটা নিয়ে অন্যরা যখন খিল্লি করবে, সেটা জানতে পেরে আপনার আরও বেশি কষ্ট হবে। তাই নিজের মতো করে থাকুন। বিভিন্ন মাধ্যমে আজকাল, আমাদের আগে যেমন সময় সুযোগ ছিল না, এখন যেমন অনেক সোশ্যাল মিডিয়া বা এরম ধরনের বিভিন্ন ভালো দিক আছে যেগুলোতে আমরা আমাদের যে মনের ইচ্ছা বা বিভিন্ন জিনিস প্রকাশ করতে পারি, সেরকম জায়গায় নিজেকে ইনভলভ করুন। কত গান, নাচ, কবিতা আবৃত্তি, আজকাল বয়স বেশি হয়ে গেলেও মানুষ শিখছে, বিভিন্ন ধরনের ক্লাস জয়েন করছে। এভাবে নিজেকে ভালো রাখুন। কিন্তু এরকম মানে কি বলবো, ভাষায় বলা যায় না, এই ধরনের ভয়ঙ্কর রকমের মানুষের থেকে দূরে থাকুন। আমি আমার অভিজ্ঞতা বললাম, জানি অনেকে আমার সাথে একমত নাও হতে পারেন, আমার ইউটিউব দর্শক বন্ধুরা বা যারা শ্রোতা আছেন আমার, তবে তারা সেটা কমেন্ট করে আমাকে জানাবেন আমি কিছু ভুল বললাম কিনা, কারণ সবার অভিজ্ঞতা তো আর জীবনে খারাপ হয় না। তবে আমার মনে হয় অনেকেই আমার সঙ্গে একমত হবেন। আরও অনেক কিছু বলার ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক মনের কষ্ট থেকে আজকে বলছি, অনেককে নিজের ভেবেছিলাম, অনেককে ভালো ভেবেছিলাম, আর আজকে কিছু পারিবারিক দিক থেকেও অনেক মানুষের কাছ থেকে অনেক রকম আঘাত পাচ্ছি, বিশ্বাসঘাতকতা পাচ্ছি। নিজের সারা জীবন ভালো থেকেও আজকে আমাকে সব কিছু থেকে বঞ্চিত হতে হচ্ছে বা হওয়ার পথে আমি জানি না যারা এগুলো করছে তারা কতটা সঠিক। তবে আমার মনে হয় আমি যদি আমার পথে ঠিক থাকি তবে ভগবান সব সময়ই আমার পাশে থাকবেন, আমার মাথায় থেকে আমাকে সব কিছুর থেকে রক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে বললাম, আবারও বলছি, আপনাদের ধারণা অন্যরকম হতে পারে, কেউ কিছু মনে করবেন না, কারোর মনে কষ্ট দিলে খুবই দুঃখিত। আর যদি কারোর মনে হয় যে আমি ঠিক বলছি, তারাও সেটা কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।